সকালে যে সমস্ত সবজিগুলো নিয়ে এসেছিলো না, তো সেগুলো জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। আর শরীর ভালো নয় বলে তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করতে পারিনি, জানোই তো। আজকে সন্ধেবেলায় অনেক দেখো লঙ্কাও এনেছিল, তো সকালবেলায় আসলে এগুলো সব ধুয়ে আগের দিন রাত্রে এনেছে, তো ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। আর পেঁপেটা অবশ্য তারও আগের দিনে আনা, মানে সেই থোঁড় করেছিলাম, পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি। শরীর খারাপ থাকলে আসলে জানোই তো ভিডিও শেয়ার করতে ইচ্ছা হয় না, আর যদিও অনেক সময় ভিডিও শ্যুট করা থাকে তো সেগুলো কমপ্লিট করে আবার মানে আপলোড করতে ইচ্ছাই হয় না। তো যাই হোক, সেই জন্যে আর করা হয়নি। তাই পেঁপেটা কিন্তু দু একদিনের আগের, আর ফ্রিজের মধ্যে রাখাও হয়নি। তখন ইচ্ছা করছিল না যে শুধু রান্নাটা আর করা আর খাওয়া, মানে বাসন মাজা এই সবগুলো যেগুলো একেবারে না করলে নয় সেগুলোই করছিলাম। তো সেজন্য পেঁপেটাও আর তুলতে ইচ্ছা হয়নি, তো দুদিন ধরে পড়ে আছে। আজকে ভাবলাম যে এই ফুলকপিটার মানে ডাঁটিটা, ফুলকপিটার পেঁপেটা দুটোই কিন্তু একটু মানে দুদিন আগেকার আনা, তো আর তুলতে ইচ্ছে হয়নি। দুটো ফুলকপি তো একটা রান্না হয়েছিল আর একটা ছিল, আর আজকে অবশ্য একটা এটা মানে পরের দিন আর কি রান্না করে নেব। তো সেই জন্য এখন রেখে দিচ্ছি, সন্ধেবেলা কালকে সকালে আর কি গুছিয়ে নিই। তো আজকে আর ইচ্ছাও হচ্ছে না বলে তাই জন্য আর একটা ফুলকপি আর কি কেটে নিয়ে নেব আর কি রাত্রের জন্য, দুটো ফুলকপি তো, তো সেই জন্য একটা তুলে রাখছি। একটু অবশ্য কেমন হয়ে গেছে বললাম না, পেঁপেটা আর ফুলকপিটা দুদিন আগেকার আনা, তো সেই জন্য আরেকটা ফুলকপির মানে আমি রান্নার জন্য পরে কেটে নেব, এখন তোমাদের সাথে শেয়ার করছি না। আর এগুলো আগে তুলে নিচ্ছি। তো সন্ধেবেলা দেখো অনেকগুলো লঙ্কা দুটো পলিব্যাগে করে রেখে দিচ্ছি। আসলে এগুলো আর কি মানে একসাথে কেজি দরে এনেছে, তো সেই জন্য একটু বেশি লঙ্কা ফ্রিজে রাখলে অসুবিধে খুব একটা হবে না, তো সেই জন্য অনেকটা লঙ্কা আর কি হয়ে গেছে। আর পেঁপেটা আর ফুলকপিটাও রেখে দেবো, আর বাদ বাকি দেখলে শশা। তো এই সবজিগুলো আর কি একটু শরীরটা ভালো লাগছে তো মনে হচ্ছে যাই তুলে রাখি, মানে না হলে তো বাইরে থাকলে সমস্ত সবজি শুকিয়ে যায়। এই দেখো না ফুলকপিটা আর পেঁপেটার অবস্থাও তাই হয়েছে। যাই হোক আজকে আবার তুলে রাখছি। আর একটা ফুলকপি আমি কেটে নিয়েছি, মানে কেটে নিয়ে নিয়ে নেবো না আর কি, কেটে রেখে দিয়েছি রান্নাঘরে, ওটা আর কি পরে কেটে নেবো। এখন সন্ধে তো সবে কেটে মানে রেখে দেবো, কারণ সকালের জন্য রান্না তো তাড়াতাড়ি মানে কাটতে গেলে অসুবিধা হবে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর কদিন মানে কদিন বলতে অনেক কদিন হয়ে গেল, এগারো বারো দিন মতো তো তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ। আর এখনও শরীরটা খুব যে ভালো হয়েছে তা না, তবু আর কি অনেক দিন তো আসা হয়নি, তোমাদের সাথে দেখাও হয়নি। তো আজকে আবার ভাবলাম যে একটু তোমাদের সাথে কি কাজ করছি না করছি একটু শেয়ার করি। তো ভালোও লাগছে না, তবু করি একটু। আর রান্না তো হয়ে গেছে, বাবু স্কুলে চলে গেছে। চলো রান্নাগুলো কি করেছি সেগুলো একটু দেখাই। আর ঘরটর এখনও মুছতে বাকি আছে, ঘর মুছে স্নান করে পুজো করে নেব। বাসন টাসন সব মেজে উপর দিয়ে দিয়েছি, তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো।
এ দেখো বাসন মেজে সমস্ত উবুর দিয়ে দিয়েছি, আর রান্নাগুলো শেয়ার করি। এবার এই গ্যাসটা ভালো করে গ্যাসে মানে ওই যে ঝিঁক হয় না, সেগুলো কিন্তু আমি মেজে ধুয়ে নিয়েছি। এবার এখানে গ্যাসটা অবশ্য এখন মুছতে বাকি আছে, মুছে নেব। তো চলো গ্যাসটা এখন এবার মুছে নিই, তারপরে আমি ঘর টরগুলো একটু মুছবো। আর এমনি বালিশ টালিশ রোদ্দুরে দিয়ে দিয়েছি, সমস্ত কাজই মোটামুটি করে নিয়েছি। আর এবার ঘর মুছবো আর স্নান করে পুজো করে নিলে হয়ে যাবে। রান্নাগুলোও শেয়ার করছি, আগে গ্যাসটা মুছে নিই।
তো এখন চলে এসেছি গ্যাসটা মুছে নিতে। মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে দেখলে। আর এদিকে বাসন টাসন সমস্ত মেজে নিয়েছি, মানে এরপরে বাসন পড়বে সেই খাওয়া দাওয়ার পরে। এছাড়া এখন আর বাসন নেই, সমস্ত মেজে ধুয়ে বোর দিয়ে দিয়েছি। আর শরীর কিন্তু খুব একটা ভালো নয়, তাই মানে সমস্ত কাজ একবারে খুঁটিয়ে করছি যে তা কিন্তু না। ঘরগুলো না মুছলে একটু হবে না, ওপর ওপর মুছলে তো আর হবে না, মানে ঘর তো কেমন বলবো বাসি হয়ে থাকবে, সেখানে অনেক সময় একটু বসা টসা হচ্ছে, সেই জন্য খাওয়া দাওয়া মানে শোয়া সমস্ত হচ্ছে, সেই জন্য ওই ঘরটা একটু মানে বা আসবাবপত্রগুলো আমি কিন্তু খুব একটা ডিপ ক্লিন করে আজকে মুছে নিয়ে ওপর ওপর একটু মুছে নিয়েছি। আর ঘরটা তারপর মুছে নেবো। আর এইখানে হচ্ছে তোমার জানালাগুলো যেমন মুছি, বালিশগুলো রোদ্দুরে দিয়েছি, তো এই টুকটাকগুলো এগুলো হয়ে গেছে। আর এই গ্যাসটা মুছে নিচ্ছি, দুবার করে মুছে নেব। গ্যাস সবসময় আমি দুবার করেই মুছি, কারণ একবার মুছলে হচ্ছে ওই যে ধুলো ধুলো থাকে না, মানে ময়দা রুটি করতে গেলে যে একটা গুঁড়ো গুঁড়ো ভাব যা পড়ে, তো সেইগুলো না ভালো করে মুছে না নিলে দুবার করে না কেমন একটা থেকে যায়। তো সেই জন্য গ্যাস সবসময় আমি কিন্তু দুবার করে মুছি। তো মুছে নিলে আর কোনো একদম পুরো পরিষ্কার হয়ে যায়। ধরো একটু আধটু হয়তো তেল ছিটকে পড়লো, সেগুলোও কিন্তু দুবার করে মুছে নিলে না পুরো একদম পরিষ্কার হয়ে যায়। তখন আর এই প্রতিদিন কিন্তু এই সার্ফ দিয়ে মুছতে হয় না এখানে ওখানে, সপ্তাহে একদিন করে একটু সার্ফ দিয়ে মুছে নিলেই মানে সমস্ত জায়গাটায় তেল তেল ভাবটা চলে যায়। আর একবার করে মুছলে কিন্তু ওই যে হা একটা চিটচিটে ভাব যেটা থাকে সেটা আর কি থেকে যায়। আর তা তাহলে কিন্তু তাড়াতাড়ি আর কি সার্ফ দিয়ে মুছতে হয়। আর আমি যেহেতু এভাবে দুবার মুছে নিই, তাই সপ্তাহে একদিন করে একটু ওই কচবাইট দিয়ে আর কি আমি মানে ওপরগুলো সমস্ত আর ওই পাথরের যেগুলো জায়গা সেগুলোও মুছে নিই। তো যাই হোক দেখো এখন দুবার করে কিন্তু গ্যাসটা মুছে নিলাম। গ্যাসটা মুছে নিয়ে বাসনগুলো এখন এখন মানে সমস্ত বাসনের জলটা আর কি যায়নি, তো সেই জন্য বাসনগুলো এখন আমি তুলবো না, একটু এই এখন ঘর টর মুছে স্নান সেরে পুজো টুজো করে নেব, নিয়ে বাসনটা তুলে নেব। আর কারণ বাসনের জলগুলো না ঠিকঠাক মতো এখনও সরেনি। আর জানলাটা আমি একটু দিয়ে রেখেছি, কারণ এই আমি এখান থেকে চলে গেলে না অনেক সময় কাঠবিড়ালি টাঠবিড়ালি মানে এই জানলা দিয়ে না ভিতরে ঢুকে যায়। তো সেই জন্য যতক্ষণ আমি রান্নাঘরে থাকি মানে জানলাটা খুলে রাখি, তা না হলে কিন্তু আমি জানলাটা দিয়েই যাই। আর সেই জন্য একটু বাসনগুলো মানে কি জল সরতে একটু দেরি হয়।
সময় লাগে আর কি। সে যাই হোক, তবুও কোনো টিকটিকি, তারপর অনেক সময় না ওই গিরগিটিগুলোও ঢুকে যায় রান্নাঘরে। তো সেই জন্য পাশ দিয়ে একটা মানে আমাদের কী বলবো টয়লেট করা আছে বাইরে, তো সেই জন্য সেই দেয়ালের দিক থেকে এই দেয়ালে আসতে বেশিক্ষণ আর কি ইয়ে লাগে না। তো সেই জন্য না বিড়ালও অনেক সময় ঢুকে যায়। সেই জন্য যতটা পারি আমি জানলাটা দিয়ে রাখি। যখন রান্না টান্না করি তখন এই জানলাগুলো খুলি। তো এখনও জানলা কিন্তু আমার দেয়া আছে, সেই জন্য দেয়া ছিল, আমি এগুলো মুছে নিয়ে চলে যাব। আর এখন খুলিনি আর, একেবারে বাসন একটু পরেই আর কি স্নান সেরে পুজো টুজো সেরে তারপর বাসনগুলো তুলবো। আর এখন দেয়ালটা দেখো ভালো করে দুবার করে মুছে নিলাম। আর আমি কিন্তু ভালো করে মুছে নিই বলে আমার কিন্তু প্রতি সপ্তাহে একদিন করে ওই কসবাইটের মানে ভিম বার সাবান দিয়ে আর কি মুছে নিই। তো আজকে কি রান্না হয়েছে দেখো,
ভাত, পটল আলুর তরকারি, আর এটা দেখো মানে কি মৃগেল মাছ ছিল, সেই মাছে দিয়ে আর কি আলু, টমেটো আজকে দেওয়া হয়নি, আলু দিয়ে আর ফুলকপি দিয়ে ঝোল করেছি।
তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবে আমার পাশে থেকো। অনেক দিন আমি ভিডিও শেয়ার করিনি, কিন্তু একটু পাশে থেকো। তো যাই হোক, পরবর্তী ভিডিও আবার কালকে দেব। শরীর আস্তে আস্তে একটু ঠিক হচ্ছে, তো ভিডিও অবশ্যই শেয়ার করব। আর তোমাদের পাশে আমিও থাকবো, তোমরা অবশ্যই আমার পাশে থেকো। আর এখানে দেখো আমার একটা সুবিধা হয় না, এই শীতকালে জানলার মধ্যে মানে সমস্ত আর কি লেপ কম্বল যাই থাকুক না কেন। আগামী দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।